কিন্তু আপনারা কেমন আছেন?
না, আমরা খুব ভালো আছি, এখানে কোনো কিছুই হয়নি আর হবেও না এরকম আশাবাদী।
আমরা অত্যন্ত ভালো আছি এবং সুন্দর আছি, আমরা স্বাভাবিক জীবনযাপন করতেছি।
চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার সতাজিতপুর মন্দির অর্থাৎ এই এলাকাতে কোনো প্রকার কোনো সহিংস কোনো ঘটনা এ পর্যন্ত ঘটেনি।
হিন্দু সম্প্রদায়ের উপর এখানে কোনো রকম নির্যাতন বা অত্যাচার বা চাঁদাবাজি কিছুই হয় নাই।
আমাদের শিবগঞ্জ উপজেলায় এ ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং আমরা প্রথম থেকে তৎপর।
আমি মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাইনবাবগঞ্জ এক আসনের সাবেক সংসদ সদস্য ও হুইপ, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা। আমি সর্বান্তকরণে বিএনপি রাজনীতিতে বিশ্বাসী।
বর্তমান আসলে বাংলাদেশের উত্তেজনাপূর্ণ পরিবেশে আমরা বিভিন্ন জায়গা থেকে শুনেছি যে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী যারা আছে তাদের বিভিন্ন জায়গায় তাদের উপাসনালয় সহ তাদের বাসাবাড়ি সহ হামলা ভাঙচুরের ঘটনার কথা আমরা শুনেছি। সেক্ষেত্রে আসলে শিবগঞ্জ উপজেলায় বিএনপির পক্ষ থেকে আপনাদের ভূমিকাটা কি?
শিবগঞ্জ উপজেলায় আমি সংখ্যালঘু বলতে রাজি নই। হিন্দু সম্প্রদায়ের উপর এখানে কোনো রকম নির্যাতন বা অত্যাচার বা চাঁদাবাজি কিছুই হয় নাই এবং তাদের উপাসনালয়, মন্দির এখানে সম্পূর্ণভাবে অক্ষত অবস্থায় এবং স্বাভাবিক অবস্থায় এটা বিরাজ করছে। এখানকার হিন্দু সম্প্রদায়ের কোনো রকম মনের মধ্যে কোনো অশান্তি নাই। তারা শান্তির সাথে আগে যেরকম ছিল এখনও হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবে তারা বাস করছে। আমি সাত তারিখ এখানে এসেই সভা করি এবং সেই সভায় আমি সবাইকে শান্ত থাকার জন্য এখানে আহ্বান জানাই, হিন্দু মুসলমান সবাইকে, দলমত নির্বিশেষে, এবং সাবধান করে দিই, যদি কেউ কোনো প্রকার চাঁদাবাজি বা অন্যায় কাজে লিপ্ত হয় তাদেরকে ধরে নিয়ে এসে আমাকে খবর দিলে ধরে নিয়ে এসে তার শাস্তির ব্যবস্থা করব। এভাবে আমি একটি জনসভা করি। তারপরে আমি শিবগঞ্জে কানসাট একটা বর্ধিষ্ণু জায়গা হিন্দু সম্প্রদায়ের, সেখানে বিভিন্ন জায়গায় যে আমি হিন্দুদের মধ্যে তাদের দুর্গা গঙ্গাশ্রমে যে সভা করি এবং সবাই তাদের কাছে সভা জানতে চাই।
জি,
দুর্গা মন্দিরে যে সভা করি সেখানে জানতে চাই এবং সবাই বলে যে আমরা খুব সুন্দর আছি, শান্তির সাথে আছি, আমাদের এখানে কিছু নেই। এবং আমিও জানি আমার নির্বাচনী এলাকা শিবগঞ্জ উপজেলায় কোনো রকম কোনো ঘটনা এখানে ঘটে নাই এবং সব স্বাভাবিক আছে।
আসলে স্বাভাবিক পরিবেশ যে বিরাজ করছে এখানে, এক্ষেত্রে আপনাদের বিএনপির পক্ষ থেকে ভূমিকাটা কি ছিল, কি ধরনের সার্ভিস আপনারা দিয়েছেন?
আমাদের বিএনপির পক্ষ থেকে সবাই তাদেরকে আশ্বস্ত করেছে এবং তাদের মাঝে যে দুই একদিন প্রথম দিকে তারা সবাই থেকেছে, মন্দিরগুলোতে সতর্ক দৃষ্টি রেখেছে,
জি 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 আচ্ছা, আমাদের যে ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সহ আরও যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে, তারা আসলে মাঠ পর্যায়ে কিভাবে কাজ করছে সনাতন ধর্মাবলম্বীদের নিরাপত্তার ক্ষেত্রে?
তারা কাজ করছে। এবং এখানে তো আর এখন কোনো বেশি কাজ করার সম্ভাবনা নয়। আমি তাদেরকেই সজাগ করেছি যে
বর্তমানে আসলে নিরাপত্তার জন্য চেষ্টা অব্যাহত আছে কিনা?
হ্যাঁ, অব্যাহত আছে।
জি।
এবং আমি হিন্দু সম্প্রদায়কে বলেছি যে এখানে কিছু কুচক্রী মহল, বিশেষ করে এই হাসিনা সরকারের কিছু লোকজন, তারা গোপনে মন্দিরের ক্ষতি করার চেষ্টা করবে, এটা যেন না হয়, এই জন্য সতর্ক থাকার জন্য। এবং আমি এই আমাদের অঙ্গ সংগঠনের লোকজন, আমাদের বিএনপির লোকজন সবাইকে আমি সেখানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান করে রেখে এসেছি।
এখন থেকে পরবর্তী সময়টুকুর জন্য আসলে সনাতন ধর্মাবলম্বী বা ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তাদের ক্ষেত্রে আপনার আশ্বাস স্বরূপ কোনো বক্তব্য আছে কিনা?
হ্যাঁ, আশ্বাস আশ্বাস দিয়ে এসেছি আমি আর তাদেরকে যে কোনো কিছু হলে সাথে সাথে আমাদেরকে বলবেন, হ্যাঁ, এবং তড়িৎ গতিতে আমরা ব্যবস্থা করবো এবং তার যে সব করবে তার তার শাস্তির ব্যবস্থা আমরা নিব। এবং যদি আমাদের কেউ, এমনকি যদি কেউ কোনো রকম যে আমরা রিপোর্ট পাই, তাকে দল থেকে বহিষ্কার করবো এবং তারও শাস্তির ব্যবস্থা আমরা করব।
জি জি জি
ইনশাল্লাহ এসব কিছু হয়নি এবং হবে না বলে আমি বিশ্বাস করি।
আপনারা যে তাদের সাথে সাক্ষাৎ করেছেন বলছেন বিভিন্ন মন্দিরে গিয়ে বা তাদের বাসায় গিয়ে, তো তাদের মন্তব্যটা কি আপনাদের উপরে? তাদের আশ্বাসটা কতটুকু তারা ব্যক্ত করেছে?
তাদের মন্তব্য অত্যন্ত ভালো, জানে যে তারা কোনোদিনই হয়নি, এখানে হয়নি এবং হবেও না। আমি আর একটা কথা বলতে চাই এখানে, যে এই হিন্দু সম্প্রদায়ের মন্দির টন্দিরকে নিয়ে এটা বর্তমানে কিছু দুষ্কৃতিকারী প্লাস এই স্বৈরাচারী হাসিনা সরকারের কিছু লোকজন, তারা অতিরঞ্জিত কথা বলছে এবং যাকে ভারতের বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তারা অতিরঞ্জিত করে খবর পরিবেশিত করছে। আমি এটা সঠিকভাবে মনে করি না, সঠিক মনে করি না এবং এই জন্য আমি নিন্দা জানাচ্ছি। প্রকৃত হয়তো কিছু কিছু ঘটনা হতে পারে কোনো জায়গায় প্রথম দিকে, কিন্তু যেভাবে তারা প্রচার করছে এটি সেটি মোটেই সঠিক নয়, এটা মিথ্যা রটনা তারা রটাচ্ছে।
বর্তমান দেশের উত্তেজনাপূর্ণ এই পরিবেশে আসলে আমরা বিভিন্ন জায়গা থেকে শুনেছি যে সনাতন ধর্মাবলম্বীরা বিভিন্নভাবে তাদের উপরে হামলা বা ভাঙচুরের ঘটনা ঘটেছে। এক্ষেত্রে আসলে বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে শিবগঞ্জ উপজেলায় আপনাদের ভূমিকাটা কি?
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন।
সারা দেশে কতটুকু হয়েছে সেটা আপনারা জানেন, সাংবাদিক ভাইয়েরা এটা ভালো জানবেন। আমাদের শিবগঞ্জ উপজেলায় এ ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং আমরা প্রথম থেকে তৎপর। শুধু আজকের এই সিচুয়েশানে না, উদ্ভূত পরিস্থিতিতে এখন শুধু না, আগে থেকেই শিবগঞ্জ উপজেলায়, কানসাটে এবং সর্বত্রই হিন্দু ভাইদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক আছে এবং আমরা বিভিন্ন ক্রাইসিসে তাদের নিয়ে বসি, কাজ করি। এই উদ্ভূত পরিস্থিতিতে উদ্ভূত পরিস্থিতিতে আমরা সাথে সাথেই হিন্দু ভাইদের সাথে যোগাযোগ করেছি, তাদেরকে নিশ্চিন্ত থাকার জন্য বলেছি। তাদের কোনো সমস্যা যদি তারা ফিল করেন তাহলে তাদেরকে আমরা বলতে বলেছি, আমাদের সাথে যোগাযোগ করার জন্য বলেছি। আমরা সাথে সাথেই কিছু কিছু যেখানে আমরা সেন্সিটিভ মনে করি, স্পর্শকাতর যে সকল হিন্দুদের পাড়া আছে, সেখানে আমরা গিয়েছি, তাদের সাথে কথা বলেছি, তাদের নিয়ে আমরা সামাজিক সম্প্রীতি সমাবেশ করেছি, তাদের পাশে আমরা দাঁড়িয়েছি এবং আমাদের সংগঠনের যারা দায়িত্বশীল আছে, যারা কর্মী আছে, তাদেরকে আমরা তাৎক্ষণিকভাবে নির্দেশ দিয়েছি যে কোনো প্রকারের যাতে কোনো ষড়যন্ত্রকারী, চক্রান্তকারী আমাদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য যাতে হিন্দুদের বাড়িঘর বা তাদের যে মন্দির রয়েছে, উপাসনালয় রয়েছে, এ ধরনের উপাসনালয় এবং তাদের বাড়িঘরে কোনো প্রকারের যাতে কেউ হামলা বা কোনো ধরনের ভাঙচুর বা ভয়ভীতি দেখানোর যাতে কাজ না করতে পারে, এজন্য আমাদের ভাইদেরকে আমরা সতর্ক করেছি এবং সেখানে আমরা তাদের সাথে যোগাযোগের জন্য বলেছি। আমি নিজেও অন্তত তিন চারটি মন্দিরে আমি গিয়েছি, হিন্দু পাড়ায় গিয়েছি, কমিটি গঠন করেছি, সামাজিক সম্প্রীতি কমিটি গঠন করেছি, তাদের নিয়ে সমাবেশ করেছি, কথা বলেছি এবং আমাদের এখানকার জননন্দ জননন্দিত নেতা সাবেক উপজেলা চেয়ারম্যান দুইবারের জনাব মাওলানা কেরামত আলী ভাই, উনি হিন্দুদের সাথে কথা বলছেন, যাচ্ছেন, খোঁজখবর নিচ্ছেন এবং আমরা এ ব্যাপারে অনেক তৎপর রয়েছি যাতে কোনোভাবে কোনো ধরনের ষড়যন্ত্র কোনো জায়গায় না হয়।
হ্যাঁ, আপনারা যখন এই সামাজিক সম্প্রীতি প্রোগ্রাম করেছেন বা তাদের সাথে সাক্ষাতে গেছেন, তখন আসলে সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের মন্তব্যটা কি আপনাদের প্রতি?
তারা আমাদের ব্যাপারে খুবই পজিটিভ, তারা অনেক খুশি হয়েছেন। তাদের কাছে গিয়ে আপনাদের কথাগুলা, আপনাদের প্রশ্নগুলা করতে পারেন, তাদের মন্তব্য শুনতে পারেন, তারা আমাদের ব্যাপারে কি বলে। আমার মনে হয়, আমার বিশ্বাস যে তারা খুবই পজিটিভ বলবে এবং তারা খুবই খুশি আছে এবং তারা মায়ের গর্ভেই আছে বলে আমরা মনে করি এবং তারা আমাদের ব্যাপারে খুবই পজিটিভ।
আপনাদের যে ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র শিবির সহ অন্যান্য সংগঠনগুলো আছে, এ তাদের আসলে কিভাবে নির্দেশনা দেওয়া আছে, তারা কিভাবে কাজ করছে মাঠে?
তাদের নির্দেশনা তো তারাই দিবে, কারণ তারা আলাদা সংগঠন, ছাত্র সংগঠন, জামাত ইসলামীর লেজুর কোনো সংগঠন ছাত্র শিবির নয়, এটা আপনারা জানেন। তবে আমাদের লক্ষ্য, টার্গেট, কর্মসূচি প্রায় একই রকম থাকে এবং তারাও ভালো ভূমিকা রাখছে। আপনারা জানেন যে সাম্প্রতিক যে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র শিবিরের ভালো পার্টিসিপেশন আছে এবং তারা ভালো ভূমিকা রাখছে এবং তাদের কর্মসূচি তারাই থ্রো করে। তবে আমরা যেটুকু তাদের একই, যেহেতু আমাদের পাশাপাশি সংগঠন, পার্শ্ব সংগঠন, এজন্য আমরা তাদেরকে বলেছি যাতে তারা আমাদের মতোই সৌহার্দ্যপূর্ণ পরিবেশটা বজায় রাখে এবং তারাও যাতে হিন্দুদের সাথে যোগাযোগ রাখে, হিন্দু ভাইদের খোঁজখবর নেয়, এটা আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি। আমরা নির্দেশ দিতে পারি না, পরামর্শ দিয়েছি। তাদের সংগঠন তাদেরকে নির্দেশ দিয়েছে যে তারা যাতে হিন্দু ধর্মাবলম্বী এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদের সাথে যাতে একটা সুসম্পর্ক বজায় রাখে, খোঁজখবর নেয়, পাশে দাঁড়ায়।
জি, আমরা বিভিন্ন জায়গা থেকে তথ্য পেয়েছি এবং আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন সনাতন ধর্মাবলম্বীদের উপাসনালয়, মন্দির সহ তাদের বাসা বাড়িতে পাহারাদার আমরা দেখেছি, অনেকে পাহারা দিচ্ছে। এরকম কোনো কর্মসূচি আপনাদের ছিল?
যে আমাদের কর্মসূচি ছিল বা মাদ্রাসা ছাত্রদেরকে পাহারা দেওয়ার জন্য বলা হয়েছে, আমরাও আমাদের ওই সংশ্লিষ্ট যারা যে ওয়ার্ড রয়েছে, ওয়ার্ড দায়িত্বশীলদের আমরা বলেছি খোঁজখবর নেওয়ার জন্য, সাথে থাকার জন্য, কোনো ধরনের কোনো সংশয় যদি তারা অনুভব করে সাথে সাথে যাতে সেখানে ভূমিকা রাখা যায়, এজন্য তাদেরও বলেছি, হিন্দু ভাইদেরও বলেছি, আর আমাদের ভাইকে ভাইদেরকে বলে দিয়েছি প্রয়োজনে মসজিদে মাইকিং করবে, প্রয়োজনে আলাদাভাবে মাইকিং করবে, ডাকবে হাঁকবে, খোঁজখবর নিয়ে যাতে ভূমিকা রাখতে পারে, এজন্য আমরা বলেছি। এবং সার্বক্ষণিকভাবেও যোগাযোগ চলছে এবং খোঁজখবর নেওয়া হচ্ছে আমাদের।
জি, সর্বশেষ হচ্ছে যে এখন থেকে নিয়ে সামনের সময়গুলোতে আসলে সনাতন ধর্মাবলম্বী যারা অন্যান্য ধর্মাবলম্বী রয়েছেন তাদের ক্ষেত্রে কোনো আপনাদের মেসেজ আছে কিনা মিডিয়ার মাধ্যমে, তাদেরকে কি বলতে চান, কতটুকু আশ্বাস দিতে চান আপনারা?
তাদেরকে আমরা বলতে চাই, আপনারা সংশয়হীন থাকবেন, আপনারা নিঃসংকোচে আমাদের সাথে কথা বলবেন এবং আপনারা কোনো ধরনের আপনারা কোনো রকমের কোনো ধরনের আপনারা যাতে মানে সংশয়ের মধ্যে না থাকেন। যদি থাকেন তাহলে আমাদের বলবেন, আমরা সর্বাত্মক চেষ্টা করব। আর কোনো ষড়যন্ত্রকারীদের ব্যাপারে আপনারা সজাগ থাকবেন, সতর্ক থাকবেন, যাতে কোনোভাবে কেউ এখানে আপনারা কোনো হীন উদ্দেশ্য চরিতার্থ করার জন্য যাতে ভূমিকা রাখতে না পারে, আপনাদেরকে যাতে কেউ খেলার সামগ্রী বানাতে না পারে, এটুকু আপনাদের আমরা আহ্বান করব।
পরিচয়টা একটু দিবেন প্লিজ।
আমি শ্রী প্রশান্ত কুমার দাস, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ শিবগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক। আমি আপনারা অবশ্যই অবগত আছেন, এই দেশের এই উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হওয়ার পরে আপনারা অবশ্যই জানেন যে বাংলাদেশ একটি সম্প্রীতি দেশ। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই সম অধিকারভাবে আমরা বসবাস করি। সেই জায়গা থেকে চাঁপাইনবাবগঞ্জ জেলায় শিবগঞ্জ উপজেলা আমরা সনাতন সম্প্রদায়ের মানুষ। এই উদ্ভূত অবস্থার পরিপ্রেক্ষিতে পাঁচই আগস্ট বিকাল তিনটা থেকে আমরা সারা উপজেলায় আমরা অত্যন্ত সংরক্ষিত অবস্থায় অবস্থান করতেছি। আমরা শিবগঞ্জের মানুষ সম্প্রীতি বজায় রেখেই চল বসবাস করতেছি। পরিশেষে বলতেই হয়, আমাদের উপজেলায় জামাত ইসলাম এবং অন্যান্য দলের নেতৃবৃন্দর নায়ক হাইকমান্ডের নির্দেশে শিবগঞ্জ উপজেলায় প্রত্যেকটা মন্দিরের আশেপাশে মোটামুটি তারা আমরাকে সার্বিক সহযোগিতা করেছে। এই জন্য আমরা এই সম্প্রীতি বাংলাদেশের যে অবস্থান, এটা আসলে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমরা সনাতন সম্প্রদায়ের মানুষ, আপনারা জানেন আমরা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতেছি, ব্যবসা বাণিজ্য করে যাচ্ছি, আমরা ভালো আছি।
শিবগঞ্জ উপজেলায় পূজা মন্দির কতগুলো আছে?
আমাদের তালিকাভুক্ত প্রায় প্রায় ষাটটা মতন, ছোট বড়দের আরও অসংখ্য মন্দির আছে যেগুলো প্রতিটি বাড়িতে বাড়িতে আছে। মোটামুটি আমাদের ষাটের অধিক আর কি।
আচ্ছা, কোনো জায়গায় কি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর পেয়েছেন?
না, আমরা সেই দিন থেকেই আমি আমার সার্বিক উপজেলা প্রত্যেকটা মন্দিরের সভাপতি, সাধারণ সম্পাদকের সাথে কথা বলেছি। তারা বলেছে আমরা অত্যন্ত ভালো আছি। আমরা আতঙ্কের মধ্যে ছিল, কিন্তু আসলে আমাদের এই যে হাইকমান্ডের নির্দেশনার আলোকে আমাদের শিবগঞ্জের প্রত্যেকটা নেতাকর্মীকে আমরা দেখেছি আমাদের সনাতন সম্প্রদায়ের পাশাপাশি থাকতে, তাদের সার্বিক সহযোগিতার কারণে আমরা অত্যন্ত ভালো আছি, সুন্দর আছি, এই আর কি।
জি, স্থানীয় বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা এবং সাধারণ ছাত্র যারা আছে তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা মন্দির সহ আপনাদের জানমাল পাহারায় সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। এক্ষেত্রে কতটুকু সহযোগিতা পাচ্ছেন তাদের কাছ থেকে?
না, এটা শতভাগ বলা যায়, শতভাগ বলা যায়।
এখন আপনারা নিরাপদ কিনা?
আমরা এখন নিরাপদ, কোনো সমস্যা নাই। আমরা আতঙ্কে ছিলাম যে হয়তো আমাদের ক্ষয়ক্ষতি হবে, কিন্তু এই যে মানে সার্বিক সহযোগিতার কারণে আমরা অত্যন্ত ভালো আছি এবং সুন্দর আছি। আমরা স্বাভাবিক জীবনযাপন করতেছি।
পরিচয়টা একটু দিবেন প্লিজ।
আমি রবীন্দ্রনাথ প্রামাণিক অচিন, সভাপতি, সত্রাজিৎপুর দুর্গা মন্দির ও ব্রহ্মময়ী কালী মন্দিরের পরিচালনা পর্ষদ।
আচ্ছা, আমরা শুনছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর থেকে এবং দেশত্যাগের পর থেকে আসলে বিভিন্ন জায়গায় সনাতন ধর্মাবলম্বীদের উপাসনালয় এবং বাসা বাড়িতে হামলা ভাঙচুর হচ্ছে। এক্ষেত্রে আসলে আপনারা কেমন আছেন?
আমাদের স্থানীয়ভাবে জামাত ইসলাম এবং বিএনপির নেতৃবৃন্দ আমাদের সর্বদা খোঁজখবর নিচ্ছেন ওনারা, এবং আমাদের মন্দির যেন সুরক্ষিত থাকে ওনারা ওনাদের নাম্বার দিয়ে যাচ্ছেন এবং ওনারা সর্বদা আমাদেরকে সমস্ত ভয়ভীতি দূরে রেখে নিজ নিজ স্থানে নিজ নিজ ধর্ম যেন আমরা পালন করি সেদিকে সার্বিক সহযোগিতা আমাদেরকে দিয়ে যাচ্ছেন, এই পর্যন্ত দিয়ে আসছেন, কোনো অসুবিধা হয়নি আমাদের। কিন্তু বিশেষ করে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার সতাজিতপুর মন্দির অর্থাৎ এই এলাকাতে কোনো প্রকার কোনো সহিংস কোনো ঘটনা এ পর্যন্ত ঘটেনি। আর আমরা কিন্তু সর্বদাই এখানে যজ্ঞ অনুষ্ঠান হয় এবং দুর্গাপূজা হয়, আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলে মিলে একসাথে সর্বধর্মকে ঊর্ধ্বে রেখে একসাথে আমরা আনন্দ করি। এ পর্যন্ত কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
আর পরিচয়টা একটু দেবেন।
জি, আমি শ্রী অসিত চন্দ্র রবিদাস, আমি এই মন্দিরের সাধারণ সেক্রেটারি, সাধারণ সম্পাদক, শাহবাজপুর ভোলামারি চাঁদপুর সার্বজনীন দুর্গা মন্দির।
মন্দিরের নাম কি? আচ্ছা, বর্তমান উদ্ভট পরিস্থিতিতে আমরা অনেক কিছু শুনছি যে সনাতন ধর্মাবলম্বী যারা আছেন আপনাদের আসলে অনেক সমস্যা হচ্ছে বলে আমরা বিভিন্ন জায়গা থেকে শুনছি আসলে, কিন্তু আপনারা কেমন আছেন?
না, আমরা খুব ভালো আছি, এখানে কোনো কিছুই হয়নি আর হবেও না এরকম আশাবাদী। কারণ
কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেছে কিনা?
না না, এখানে কোনো ঘটনা ঘটেনি।
কোনো আশঙ্কা করছেন কিনা?
না, কোনো আশঙ্কা করছি না।
স্থানীয় যারা মুসলিম ধর্মের, ইসলাম ধর্মের রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী এবং ছাত্ররা, তাদের কাছ থেকে আপনারা সহযোগিতা এবং আশ্বাস পাচ্ছেন কিনা?
না, অবশ্যই পাচ্ছি, তারা অবশ্যই আমাদের।